মারজুক রাসেলের একটি গীত কবিতা দিয়েই শুরু করা যাক। ভাষা আন্দোলন five and two fifty two, পালিয়ে গেল Khan seven and one seventy one. চা খাবেন তো মধুর ক্যান্টিনে যাবেন। মধুর ক্যান্টিন দিয়ে শুরু করি। বাংলাদেশের আমাদের একটি জাতীয় সংসদ রয়েছে, যেখানে একটি জেনারেশন দেখেছে সংসদ অধিবেশনের নামে, দেশ নিয়ে আলোচনা সমালোচনার নামে বিরোধী দল সরকারি দল একই ঘাটে পানি খায়, গালিগালাজ করে। আবার তৎকালীন সরকারি দলের নেতা যিনি, তার মনোরঞ্জনের জন্যে ঘাতক ছিল, তেল মালিশ করার জন্যে তেল মালিশকারী ছিল, ভাঁড়ও ছিল হাসানোর জন্যে। আপনারা সবই দেখেছেন, আমরাও দেখেছি। তো এই জাতীয় সংসদ ছাড়াও বাংলাদেশের আনাচে কানাচে প্রতিটি চায়ের দোকানই এক একটি জাতীয় সংসদ বলে আমরা মনে করি। যেমন ধরুন, এখানে মারজুক রাসেল বলেছে যে চা খাবেন তো মধুর ক্যান্টিনে যাবেন। এই জাতীয় শাখা সংসদ যেগুলো, এগুলোতে যারা বসেন তারা নামি দামি জ্ঞানী গুণী এইসব পাড়া মহল্লার গ্রামে গঞ্জের চায়ের দোকানে বসে এবং তারা চা খায়। এর ফাঁকে ফাঁকে দেশের রাজনীতি রাজনীতিবিদদের গোষ্ঠী উদ্ধার করে এবং তাদের মতো বুদ্ধিজীবী আর নাই। অর্থাৎ দ্বিতীয় শ্রেণীর বুদ্ধিজীবীরা এইসব চায়ের দোকানে বসে। এ কথাটা বলার কারণটি হচ্ছে, কয়েকদিন আগে আমি আমাদের মহল্লার একটি চায়ের দোকানে বসে চা খাচ্ছিলাম। সেখানে একজন বাবা, তিনি আক্ষেপ করে বলছিলেন, আমি চা খেতে খেতে শুনছিলাম, একলা বলছিলেন এমন না, তার সঙ্গে আরও কয়েকজন লোক ছিল, তো তারা আলোচনা করছেন। এর মধ্যে তিনি বলছেন, সরকার যেটা গত বছর ছাত্র জনতার অভ্যুত্থানে পালিয়ে গিয়েছে, তারা বা সরকার প্রধান বা সেই গোষ্ঠী যারা দেশ গত সতেরোটা বছর শাসন করেছে, তারা তার ছেলের খুব বড় ক্ষতি করেছে। তো পাশ থেকে একজন কোশ্চিন করলেন, কি ক্ষতি করেছে? আমি শুনছিলাম তাদের কনভারসেশন। তো তিনি বলছেন, যখন আমার ছেলের বয়স সাত বছর, তখন এই বিগত সরকার ক্ষমতায় আসে এবং তারা টানা সতেরো বছর দেশ পরিচালনা করে। নিশিরাইতের ভোট দিয়ে হোক, ভোটের নামে তামাশা করে হোক, যেভাবে হোক তারা সতেরো বছর ক্ষমতায় ছিল। তারা সব জায়গাতেই হাত দিয়েছে, ইতিহাস বিকৃতি করেছে, পাঠ্যপুস্তকে কোমলমতি শিশুদের একটি মগজধোলাই করা হয়েছে, ইতিহাসের নামে বিকৃতি ইতিহাস ঢুকানো হয়েছে। তো তখন আরেকজন কোশ্চিন করলেন, তো তাতে কি হয়েছে? তো সে বাবা উত্তর দিলেন, কি পয়েন্ট এটাই যে আমার ছেলের বয়স সাত বছর, এখন আমার ছেলের বয়স চব্বিশ বছর, সতেরো আর সাত চব্বিশ। এই ছেলেটা এই দেশের ইতিহাস যেটা জানে পুরোটাই ভুল জানে, পুরোটা বলতে নাইনটি ফাইভ পার্সেন্টই ভুল জানে। তাহলে বুঝুন কত বড় ক্ষতি করা হয়েছে একটা জেনারেশনের। তাদের একটা নির্দিষ্ট বয়ান ছিল, তাদের সব কিছুতেই সেই সরকার প্রধানের বাবা, সেই সরকার প্রধানের গোষ্ঠী, মানে Bangladesh মানেই তারা, এই পতিত হায়না সরকার। কথাটা আমার খুব মনে দাগ কেটে গেল যে আসলেই তো একটি জেনারেশন পুরোপুরি ভুল ইতিহাস জেনে বড় হয়েছে, একেবারেই ভুল। যৎসামান্য যেটুকু ধ্রুবতারার মতো সত্য, যেটুকু চন্দ্র সূর্যের মতো সত্য, সেটুকু সরাতে পারেনি, বাকি সবটুকুতেই আপনারা সেই সব পাঠ্যপুস্তক দেখেছেন। অনেক সময় অনেক কথা উঠেছে, অনেকে প্রতিবাদ করেছে, আসলে কোনো লাভ হয়নি। এখন আসি এই প্রতিবাদ, বাহান্নর ভাষা আন্দোলন, এটা নিয়ে কিছু কথা বলি। বিস্তারিত বলার কিছু নেই, বিস্তারিত বলার অনেকেই আছে অনলাইনে, আপনারা জানেন। কি পয়েন্টগুলো বলবো, যাদের জানার দরকার তারা জেনে নেবেন, আর যারা বয়োজ্যেষ্ঠ তারা তো জানেনই। মার্চের চব্বিশ তারিখ উনিশশো আটচল্লিশ সাল ঢাকায় মোহাম্মদ আলী জিন্নাহ একটি হুঙ্কার ছাড়েন, Urdu and Urdu shall be the state language of Pakistan including East Pakistan. বর্তমান Bangladesh ইস্ট পাকিস্তানেরই অংশ এবং এই অংশটুকু বাংলা ভাষাভাষী ছিলেন। এই মুখের ভাষা যখন কেড়ে নেওয়ার চেষ্টা করা হলো, তখন পাকিস্তান প্রকারান্তরে তার পায়েই কুড়াল মারল। তারপরে ইতিহাস সবার জানা, আরও বেশি জানার যাদের ইচ্ছা তারা জেনে নেবেন। হাজারো বই রয়েছে, হাজারো তথ্য রয়েছে এখন এই ডিজিটাল মিডিয়ায়, ইন্টারনেটে। এটার সঙ্গে কি আপনারা গত সতেরো বছরে সেই হায়না সরকারের মিল খুঁজে পান? হ্যাঁ, আমি মিল খুঁজে পাই। যেমন কণ্ঠরোধ করা হয়েছিল আমাদের। আমাদের কোনো ন্যায় কথা হোক, অন্যায় কথা হোক, কোনো টু শব্দটি করার জোর ছিল না। মানুষের সবচাইতে বড় স্বাধীনতা বাক স্বাধীনতা, সেটা কেড়ে নেওয়া হয়েছিল। তার ফলশ্রুতিতে গত বছর জুন জুলাই এদেশের সর্বস্তরের মানুষ রাস্তায় নেমে এসেছিল। তাদের রক্তে, তাদের সন্তানদের রক্তে রাজপথ রঞ্জিত হয়েছিল এবং হায়না সরকার পালিয়ে যেতে বাধ্য হয়েছিল। অর্থাৎ পাকিস্তানের সেই বাহান্নর ভাষা আন্দোলন, আমাদের মুখে ভাষা কেড়ে নেওয়ার যে পায়তারা, এর সঙ্গে সেই পালিয়ে যাওয়া সরকারের প্রধানের মিল রয়েছে এখানেই যে তারা আমাদের কণ্ঠরোধ করেছিল। ভাষা ছিল ঠিক, আমরা কোনো কথা বলতে পারতাম না। এখন আসি একাত্তর, পালিয়ে গেল খান। পাকিস্তানের কোন কোন খান পালিয়ে গিয়েছিল একাত্তরে, সেটাও আপনারা খুঁজে বের করবেন। আমাদের মহান মুক্তিযুদ্ধ, এখানে মুক্তিযুদ্ধ আমাদের ধারণ করতে হবে, কেউ অস্বীকার করার কিছু নেই। একটি যুদ্ধ আমরা করেছিলাম নিজেদের স্বাধীনতার জন্য, আমরা দেশটাকে স্বাধীন করেছিলাম। কারা সহযোগিতা করেছিল না করেছিল সেটা পরের কথা। আমরা ইতিহাস বেঁচে খাই। যখন যে সরকার আসে এটাকে একটা বয়ান তৈরি করে, তার সঙ্গে কিছু সুশীলরা মিলে এই বয়ানটাকে শক্তিশালী করে এবং তারা ক্ষমতা আঁকড়ে ধরে টিকে থাকতে চায়। বিখ্যাত চাইনিজ সমরবিদ সানঝুর একটি বই আছে, the art of war, আপনারা হয়তো পড়ে থাকবেন এটি। বইটির কিছু অংশ আছে যেগুলো প্রত্যেক দেশেরই প্রতিরক্ষা বিভাগে যারা থাকে, যারা দেশের স্বাধীনতাকে পাহারা দেয়, যারা দেশের বর্ডারকে পাহারা দেয়, তাহারা সম্ভবত এই বইটা অবশ্যই পড়ে থাকবেন। কিন্তু এই বইটার যে পটভূমিতে লেখা হয়েছে সে পটভূমিটা শুধুমাত্র স্থল যুদ্ধকে নিয়ে। তখন আসমানি বালা মুসিবত ছিল না। আসমানি বালা মুসিবত বলতে যে এখন যেমন আধুনিক যে যুদ্ধটা হয়, আকাশপথই মেন প্রধান, ড্রোন, মিসাইল, অ্যাটম বম সব আসমানি বালা মুসিবত তো। কিন্তু এই বইটাতে শুধুমাত্র স্থলযুদ্ধেরই কিছু কলাকৌশল বলা হয়েছে, কিছু রুলস বলা হয়েছে। তানজুর কথা বলার আমার কারণটি হলো, এখানে তিনি বলেছেন, এই বইটার একটা অংশ, চুম্বক অংশ আমি বলবো, যে এক দেশ থেকে আরেক দেশে যুদ্ধ পরিচালনা করা তো সহজ নয়, কারণ এখানে টেরিয়ান বলে একটা কথা আছে। আপনাকে আপনি যদি এক্স দেশের প্রধান হয়ে থাকেন, ওয়াই দেশ যদি দখল করতে চান, তাহলে আপনাকে সে দেশের টেরিয়ান সম্পর্কে জানতে হবে, সে দেশের প্রাকৃতিক গঠন সম্পর্কে জানতে হবে, সে দেশের নদী নালা খাল বিল গাছপালা এমনকি পশু পাখি সম্পর্কেও আপনাকে জানতে হবে, সে দেশের ঋতু জানতে হবে। যদি আপনি দীর্ঘদিন এগুলি স্টাডি না করেন, তাহলে হুট করে সে দেশে যে আক্রমণ করে আপনি জয়লাভ করবেন না। অর্থাৎ টেরিয়ান সম্পর্কে আপনার যদি কোনো জ্ঞান না থাকে, তাহলে আপনি সে দেশে গিয়ে জয়লাভ করার possibility zero point one percent. যেটা ঘটেছিল Bangladesh পাকিস্তান যুদ্ধের সময়। আমাদের মুখের ভাষাটাকে কেড়ে নেওয়াটা আমরা সহ্য করি নাই। আমাদের ছাত্র সমাজ রক্ত দিয়েছে। পাকিস্তান আমাদের এই দেশভাগ হয়েছিল, সে দেশভাগের সময় যেভাবেই হোক ইস্ট পাকিস্তানটা তারা, অর্থাৎ এই কলকাতার কিছু অংশ ইন্ডিয়ার একটা অংশ নিয়ে তারা ইন্ডিয়া থেকে আলাদা হয়ে যায় এবং আমরা সেই পাকিস্তানের অন্তর্ভুক্ত হয়ে যাই। ইতিহাস তাই বলে এবং আপনারাও সেটা জানেন। পরবর্তীতে বিভিন্ন কারণে আমরা পাকিস্তান থেকে আলাদা হতে চাই এবং আলাদা হয়ে যাই। তো এখানে ব্যাপার যেটা হয়েছে যে পাকিস্তান আমাদের দেশটাকে তাদের দেশের একটি অংশ করলেও তারা আমাদের সেভাবে খোঁজখবর রাখে নাই, আমাদের পরিবেশ প্রকৃতি সম্পর্কে তেমন কিছুই জানতো না। তানজুর সূত্র এখানে ফেলালে এইটাই দেখা যায়। এখানে যদি আমরা সেই সূত্রটা বসাই, তারা কিছুই জানতো না, বুঝতো না, আমাদের জনগণ সম্পর্কে কোনো খবর রাখতো না। কনক্লুশন এইটাই দাঁড়ায়। যদি তাই না হতো তাহলে তারা এই যুদ্ধে জিতে যেত, কারণ আমাদের হাতে তাদের মতো অস্ত্র ছিল না, আমাদের ছিল শুধু মনোবল এবং প্রতিবেশী দেশ থেকে দেওয়া প্রশিক্ষণ, অস্ত্র এবং নিজস্ব যা কিছু ছিল। এই সাধারণ মানুষ লাঠিসোঁটা হাতে যুদ্ধ করেছে, পাকিস্তানি সেনাদের উড়িয়ে দিয়ে তাদের অস্ত্র গোলা বারুদ নিয়ে যুদ্ধ করেছে। এটা সম্ভব হয়েছে এ কারণেই যে তারা আমাদের টেরিয়ান সম্পর্কে জানত না। এর আরও বাস্তব কয়েকটি উদাহরণ দেওয়া যেতে পারে, যেমন ধরুন ভিয়েতনাম যুদ্ধ, আফগানিস্তান যুদ্ধ, এরকম আরও অনেক দেশ ভুরি ভুরি উদাহরণ দেওয়া যাবে যে অনেক দূর থেকে এসে আর একটা দেশে যুদ্ধ করা সম্ভব নয়। আপনার যতই আধুনিক অস্ত্র থাকুক না কেন, যতই আসমানি বালা মুসিবত সৃষ্টি করার মতন বিধ্বংসী পাওয়ার থাকুক না কেন, আপনি টেরিয়ান যদি না জানেন আপনি স্থলযুদ্ধে জয়লাভ করবেন না। আর যে কোনো যুদ্ধের সবচাইতে গুরুত্বপূর্ণ পার্টটাই হলো স্থলযুদ্ধ। কারণ আপনাকে ভূমি দখল করতে হলে স্থলসীমায় নামতে হবে, সেই স্থলভাগ দখল করতে হবে, যেটা তারা পারে নাই, পাকিস্তানও পারে নাই। আমরা একটি স্বাধীন দেশ পেয়েছি। এখন কিছু খণ্ড খণ্ড কথা বলবো। আমরা গত কয়েকদিন দেখছি যে Bangladesh স্থির নেই, খুব টার্ময়েল একটা অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছে। বিগত কয়েক মাস, গত বছর থেকে শুরু হয়েছে, তারপরে সেটা মাঝখানে একটু স্তিমিত হয়েছিল, আবার সেটা শুরু হয়েছে এবং লাস্ট এক মাস ধরে আমাদের রাজনৈতিক এবং অর্থনৈতিক সব কিছুই খুব একটা যেন খারাপ অবস্থার মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। আরেকটি যুদ্ধে জড়িয়ে পড়েছি, স্নায়ুযুদ্ধ বলা যেতে পারে। ভারতের সঙ্গে আমরা বাকোয়াজে জড়িয়ে পড়েছি। আমি যে কথাটা স্পষ্ট করে বলতে চাই সেটা হচ্ছে, হ্যাঁ আমরা ভারত বিরোধী হব সেটা ঠিক আছে, কিন্তু আমাদের এটা মানতেই হবে যে আমাদের চারপাশ ভারত বেষ্টিত, মাঝখানে আমরা ছোট্ট একটি দেশ Bangladesh. এটা মেনে নিতে হবে, এই বাস্তবতাটাকে মেনে নিতে হবে। প্রতিবেশীর সঙ্গে ভালো সম্পর্ক রাখতে হয়, আর প্রতিবেশী যদি সব দিক দিয়েই উন্নত হয়, সব দিক দিয়েই শক্তিশালী হয়, তাহলে সেক্ষেত্রে অবশ্যই আমাদের কৌশল নিতে হবে। যদি আমরা বুঝি যে আমাদের শোষণ করা হচ্ছে, আমাদের থেকে বেশি ফায়দা নেওয়া হচ্ছে, তাহলে আমরা সেটা রাজনৈতিকভাবে মোকাবেলা করব, আমরা সেটা কৌশলগতভাবে মোকাবেলা করব। আর সব কিছুর একটা সময় আছে। আমরা ভারত থেকে কি নিব কি নিব না, আধিপত্যবাদ মানব কি মানব না, এগুলো পরের কথা, কিন্তু আমাদের বাস্তব বাস্তব সময়টুকু, পরিস্থিতিটুকুও তো মানতে হবে। তর্কের খাতিরে ধরে নিলাম আমরা ভারত থেকে কিছুই নিব না, কিছুই খাবো না, কিছুই কিনব না, এখানে ক্ষতিটুকু কার? আমাদের ভারত বিরোধী মনোভাব থাক, কিন্তু আমাদের স্বার্থ রয়েছে। ভারতের যেরকম আমাদের উপর স্বার্থ রয়েছে, আমাদেরও তাদের প্রতি স্বার্থ রয়েছে। যখন একটি দেশের চারটি বর্ডারই, অর্থাৎ একটি দেশের সারাউন্ডিংই যখন একটি শক্তিশালী দেশ হয়, সে দেশের টেন্ডেন্সি কিছুটা হয় যে মাঝখানে যে দেশটা পড়েছে সেটাকে তারা বাজার হিসাবে ব্যবহার করে। যদি দেখা যায় যে না, এটাকে দখল করে বা এই সভ্য জগতে এটা নিয়ে হানাহানি খুনোখুনি করে কোনো লাভ নেই, কিন্তু তাদের যে ফায়দাটুকু সেই ফায়দাটুকু তারা যদি নিতে পারে তাহলে it's okay. তারাও ফায়দা নিবে, আমরাও ফায়দা নিব, সেটা ন্যায্যতার ভিত্তিতে। ভারত সবসময় আমাদের উপর বেশি মানে তাদের ফায়দা নিয়েছে, আমরা কম ফায়দা নিয়েছি। তাহলে আমাদের কি করতে হবে? এ ধরনের ক্ষেত্রে রাজনৈতিক দল এই দেশটাকে শাসন করবে, তাদের হবে খুব উন্নত মানের কূটনৈতিক। প্রতিটি দেশের সঙ্গেই একটি স্বাধীন দেশের সম্পর্ক থাকে, সেটাকে আমরা বলি কূটনৈতিক সম্পর্ক। তো ভারতের সাথেও আমাদের সেই সম্পর্কটুকু কূটনৈতিকভাবেই মোকাবেলা করতে হবে এবং সেটা যথাসময়। আমি আসলে কি মিন করতে চাচ্ছি সেটা আপনারা বুঝেছেন, এখানে না বোঝার কিছু নেই। গত কয়েকদিনে সংবাদপত্রে যা এসেছে, গত দুই দিন আগে থেকে যা দেখছি যে ভারতে আমাদের ভিসা কনসুলেট বন্ধ করা হয়েছে, সেখানে আমাদের সেখানে আমাদের অ্যাম্বাসেডরকে তলব করা হচ্ছে, আমরা এখানে ভারতের ভিসা বন্ধ করে দিচ্ছি, ভারতের অ্যাম্বাসেডরকে ডাকছি, তলব করছি। আসলে এগুলোর জন্য এখন পারফেক্ট সময় নয়। আমাদের একটি জাতীয় নির্বাচন দরকার। দেশকে স্থিতিশীল করতে হলে আমাদের নির্বাচনের বিকল্প এখন আর কিছু নেই। কারণ আমরা জুন জুলাইয়ের অভ্যুত্থানকে বিপ্লব অভ্যুত্থান যেটাই বলি না কেন, তারপরে থেকে ভারত আমাদের সঙ্গে যা শুরু করেছে বা যা করছে, তারা সব ধরনের বর্ডার বন্ধ করে দিয়েছে, আমদানি রপ্তানি বন্ধ করে দিয়েছে। তারপরেও উপরওয়ালার কোনো সহযোগিতা আছে বলেই আমরা এখনও জিনিসপত্রের দাম, দৈনন্দিন মানুষের ব্যবহার যে সামগ্রীগুলো সেগুলো আমরা পাচ্ছি, এখনও দাম আমাদের হাতের নাগালেই আছে। কিন্তু এভাবে তো বেশি দিন চলতে পারে না, চলবেও না। আমাদের নির্বাচিত সরকার আসলে তারা ভারতের সঙ্গে যে সমস্যাটা হয়েছে সেটা কূটনৈতিকভাবে তো জনগণের নির্বাচিত সরকার ভারতকে হ্যান্ডেল করবে, সোজা সাপটা কথা এই। আমরা সাধারণ যারা এই অবস্থায় আছি, দেশের এই ক্রান্তিকালে এই খুব ভঙ্গুর একটা অবস্থায় তাদের বিপক্ষে উল্টোপাল্টা কথা বলার, সেভেন সিস্টার্স নিয়ে কথা বলার, এগুলো নিয়ে কথা না বলাই ভালো, আমার তো তাই মনে হয়। আমরা বাস্তব সত্য হলো ভারতকে অ্যাভয়েড করতে পারি কিন্তু অস্বীকার করতে পারি না। তাদের হেল্প আমরা না নিতে পারি, আমরা বিকল্প কোনো হেল্পের ব্যবস্থা করতে পারি। যেসব দ্রব্য সামগ্রী চিকিৎসার জন্য আমরা ভারতের উপর নির্ভরশীল ছিলাম, সেগুলোর বিকল্প ওয়ে আমরা তৈরি করতে পারি।
কিন্তু অস্বীকার করার কিছু নেই। এই ভারতের বিরুদ্ধে কথা বলতে গিয়ে আমাদেরই ক্ষতি হচ্ছে। আমরা আপাতত চুপ থাকি। আমরা যেহেতু election কমিশন একটা সুন্দর election করতে চাচ্ছে, আমরাও চাচ্ছি দেশে একটি election হোক, সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ election হোক। তারপর নির্বাচিত জনগণের নির্বাচিত সরকার এই ব্যাপারটা হ্যান্ডেল করবে, পলিসি মেকাররা এই ব্যাপারটা হ্যান্ডেল করবে। আমরা সাধারণ জনগণ না। গণতান্ত্রিক দেশের সৌন্দর্যই এটা, সরকারের উপর আস্থা রাখা। মোটা দাগে আমি এটাই বলতে চাচ্ছি, ভারতের বিপক্ষে বা ভারতের লেজে পা না দিয়ে, ভারতকে ভারতের মতো আপাতত থাকতে দিয়ে আমাদের দেশের ভিতরে আগে সব কিছু ঠিক করতে হবে, আমাদের স্ট্রং হতে হবে। তারপর আমরা সেকেন্ডারি চিন্তা ভাবনা করব যে কিভাবে তাদের হ্যান্ডেল করতে হবে, কিভাবে আমাদের বিকল্প সব কিছু ব্যবস্থা করতে হবে। তৃতীয় কথা হলো পাকিস্তান। এই পাকিস্তানের সঙ্গে আমাদের একটি যুদ্ধ হয়েছিল। অনেক মা বোন, লক্ষ লক্ষ মা বোন ভাই প্রাণ দিয়েছে, মা বোন ইজ্জত দিয়েছে। অনেক কিছুর বিনিময়ে, অনেক ক্ষতির মাধ্যমে আমরা স্বাধীনতা পেয়েছিলাম পাকিস্তানের কাছ থেকে। আমরা বইটুকু পড়েছি কিনা জানি না, অরক্ষিত স্বাধীনতায় পরাধীনতা। আমাদের স্বাধীনতাটা অরক্ষিত অবস্থায় যেন চলে এসছে এবং যার কারণেই আমরা পরাধীন। একাট্টা হওয়া উচিত, আমাদের ঐক্যবদ্ধ হওয়া উচিত। নানা গুণীর নানা মত থাকবে, নানা দল থাকবে, অনেক দল থাকবে, এক এক দল অর্থাৎ রাজনৈতিক দল তাদের এক এক ধরনের চিন্তাভাবনা হবে, কিন্তু দেশের স্বার্থে, বৃহৎ স্বার্থে এই এক জায়গাতে এসে আমাদের সবার মতামতকে এক হতে হবে। নাহলে কখনোই আমরা আমাদের স্বপ্নের Bangladesh গড়তে পারবো না। আমি সবার প্রতি উদাত্ত আহ্বান জানাবো যে মতবিরোধ রাজনীতিবিদদের যতই থাকুক, প্রধান প্রধান রাজনৈতিক দলের যত মতবিরোধী থাকুক না কেন, একমাত্র সৃষ্টিকর্তা ছাড়া সৃষ্টিকর্তার সৃষ্টি মানুষের একশোতে একশো কেউই পরিশুদ্ধ নয়, তেমনি কোনো রাজনৈতিক দলও পরিশুদ্ধ নয়। কিছু ভুল ত্রুটি তাতে থাকবে, তবে ভালোর ভাগটাই বেশি তাদের মধ্যে থাকা উচিত। যতটুকু ভুল ত্রুটি আছে, আমাদের একটি সংসদ আছে, আমরা সেখানে গিয়ে সে ব্যাপারে কথা বলবো। অর্থাৎ বিরোধী দল যিনি থাকবেন, যারা থাকবেন বিরোধী দলের, তারা এসব নিয়ে কথা বলবেন, ভুল ত্রুটি ধরিয়ে দিবেন, গণতন্ত্রের যে সৌন্দর্য সেটি ফিরিয়ে আনবেন, যেটি আমাদের দেশে সতেরোটি বছর ছিল না। এখন যে কথাটি বলে শেষ করব সে কথাটি হচ্ছে, বর্তমানে দেশের যে অবস্থা, আমরা বিশেষ ট্রাইব্যুনালে পতিত সরকারের বাঘা বাঘা রাঘব বোয়ালদের বিচার করেছি, কিছু রায়ও হয়েছে। বিশেষত আওয়ামীলীগ প্রধান, যে আমি বিশেষ কারণেই বেশ কিছু নাম না নেওয়ার কারণটি হলো যে গত ভিডিওটিতে কিছু নাম নেওয়ার কারণে আমার ভিডিওটি রিচ ভালো হয় নাই, অর্থাৎ আমার মেসেজটি সবার কাছে ওইভাবে পৌঁছায় নাই ইউটিউব অ্যালগোরিদম। তো যে কথা বলছিলাম, রায় আমরা পেয়েছি, সে রায় বাস্তবায়ন করবে আমাদের ইলেকশনের মাধ্যমে যে গভর্নমেন্ট আসবে সে গভর্নমেন্ট, তারা আরও উচ্চতর পদক্ষেপ নিবে এবং যা করার তাদের উপর আস্থা রাখি তারাই করবে। অর্থাৎ সব কথার শেষ কথা, আমাদের একটি সুষ্ঠু নির্বাচন দরকার এবং নির্বাচিত প্রতিনিধি দরকার। এখন সেই পতিত সরকার প্রধানকে দেশে আনার কোনো প্রয়োজন নেই, কারণ দেশে আনলে দেশের যে টালমাটাল অবস্থা, তাতে তার সাঙ্গপাঙ্গ লেসপেন্সারগুলো জেগে উঠবে, অরাজকতা আরও বাড়বে, আমাদের ইলেকশনটা হুমকির মুখে পড়বে। সো যেহেতু রায় হয়ে গিয়েছে, রায়ের ব্যাপারে পরবর্তী পদক্ষেপ আমাদের নির্বাচিত জনপ্রতিনিধি নেবেন, নির্বাচিত সরকার নেবেন। তাকে সেই জায়গাতেই আমরা রেখে দিই, অন্ততপক্ষে তাকে রেখে দিই, সেই ডাইনিটাকে রেখে দিই, রাঘব বোয়ালদেরকেও রেখে দিই। আমরা আগে ভোটটুকু করে নিই, আমরা আমাদের প্রতিনিধিটুকু ঠিক করে নিই। আর আমার পরামর্শ, আমার ইচ্ছা, আমার ব্যক্তিগত ইচ্ছা যেটা, এই ডাইনিটাকে দেশে আনার কোনো প্রয়োজন নেই। তাকে সে ধুকে ধুকে এ দেশ থেকে সে দেশ, সে দেশ থেকে ওই দেশ, এভাবে তার বাকি জীবনটুকু কাটুক। এটাও এক ধরনের স্লো পানিশমেন্ট বলে। ডেকে নিয়ে এসে তার রায় কার্যকর করলেন তো সব শেষ হয়ে গেল, কিন্তু সে যে ঢুকবে, এ দেশে কখনো ঢুকতে পারবে না। তার যে দেশে সে জন্মেছে, যে দেশের রাজা হবার তার খায়েশ এখনো যায় নাই, সে দেশে কখনো সে মানুষজন যে তাকে মেনে নিবে না এবং অন্য দেশে যে তাকে স্থান দিবে না, কারণ সে যে ক্রাইম করেছে তার কোনো ক্ষমা নেই, কোনো জাতি তার এই ক্রাইমকে ক্ষমা করবে না, অর্থাৎ পৃথিবীর উন্নত অন্য কোনো দেশ তাকে গ্রহণ করবে না। সো তাকে এভাবে আমাদের পচিয়ে মারতে হবে, তাকে আনার কোনো প্রয়োজন নেই। তাকে আনলেই দেশের একটা অস্থিতিশীল অবস্থা তৈরি হবে, সেটার কোনো প্রয়োজন নেই এবং সে সেটাই চাচ্ছে। ভালো থাকবেন সবাই।